নমস্কার বন্ধুরা, Career Dot Com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেট এবং বিভিন্ন তথ্য আমরা প্রতিনিয়ত তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তেমনই আজকে একটা নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ডাব্লিউবিপিএসসি মানে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে মিস প্রকাশ করা হয়েছিল মিসলেনিয়াস পোস্টে, তার যে ফর্ম ফিল আপ যারা করেছে তার জন্য কিন্তু তার জন্য কিন্তু খুবই সুখের মানে খুশির খবর। মানে পরীক্ষার অ্যাডমিট কবে থেকে ডাউনলোড হবে বা পরীক্ষার ডেট কবে থেকে কবে থেকে তোমাদের এক্সাম হবে, মানে রিটেন টেস্ট যেটা আছে, সিবিটি হোক বা যেটা টেস্ট আছে সেটা তোমাদের কবে হবে, তার কিন্তু অফিসিয়াল আপডেট চলে এসেছে। আজকেই পাবলিশ হয়েছে ওয়েবসাইটে। তো তোমাদের সম্পূর্ণ তথ্য দেবো কী সেই নোটিশ প্রকাশ করা হয়েছে, কবে থেকে অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো বন্ধুরা, তোমাদের অনস্ক্রিনে দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছ আমি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এই ওয়েবসাইটে আসার পর তোমাদের সরাসরি অ্যানাউন্সমেন্ট বলে একটা অপশন পাবে। তো সেই অ্যানাউন্সমেন্ট বা নোটিশ বোর্ডে আসলে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো, তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে একটা important announcement in connection with miscellaneous service recruitment preliminary examination twenty twenty three advertisement number double one slash two thousand twenty three, যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেওয়া হয়েছে এবং তার যে প্রিলি পরীক্ষা, প্রথম ধাপে যে পরীক্ষার প্রিলিমিনারি এক্সাম, তার কিন্তু নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সরাসরি আমরা এই নোটিশটি ডাউনলোড করে নেবো। তার জন্য কী করতে হবে, দেখো এখানে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে এবং দেখতে পাচ্ছ এখানে পিডিএফ আকারে একটা ফরম্যাট তোমাদের এখানে মেনশন করা হয়েছে। এটাকে তোমাদের ডাউনলোড করতে হবে। কী ডাউনলোড করবে, আমরা সরাসরি পিডিএফ উপরে ক্লিক করলাম। পিডিএফের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার নোটিশ ডাউনলোড হচ্ছে। তো আমি এখান থেকে নোটিশটি ডাউনলোড ওপেন করবো। তো দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal Miscellaneous Service Recruitment Preliminary Examination twenty twenty three advertisement নম্বরটা এখানে মেনশন করা হয়েছে। ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট এখানে দেখতে বলা হয়েছে, কি বলা হয়েছে তোমাদের এখানে পনেরোই সেপ্টেম্বর কিন্তু তোমাদের কলকাতাতে in Kolkata and out outing centre, Kolkata ছাড়াও যেসব জায়গায় তোমাদের পরীক্ষা কিন্তু রাখা হয়েছিল তার কিন্তু পরীক্ষার ডেট কিন্তু হয়েছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ রবিবার। এই দিন তোমাদের পরীক্ষা হবে বারোটা থেকে দেড়টা পর্যন্ত, মানে একটা তিরিশ পর্যন্ত। এবং তোমরা ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে কোন ওয়েবসাইট থেকে, S T T P S colon double slash W W W dot P S C dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড ছাড়বে পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে অনলাইনের মাধ্যমে। তো এই ছিল আজকের আপডেট। তোমরা সরাসরি নতুন একটা আপডেট তোমাদের দিয়ে দিলাম আজকে ভিডিওটির মাধ্যমে। ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার জানিয়ে দেবে। এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হলে আমরা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে তার প্রসেসও তোমার দিয়ে দেবো। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে তো আমি অবশ্যই দিয়ে দিচ্ছি। আর চাকরি সংক্রান্ত এবং বিভিন্ন তথ্য সংক্রান্ত আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।